কিন্তু আমাদের পাট মন্ত্রণালয় কিন্তু আমাদের পাট পাতাটা কিন্তু চিহ্নিত করতে পারে। তো আমাদের পরিচালনা অনেক ঘাটতি রয়েছে। আমাদের এই পাট শিল্পটা আর বিশ্বে দ্বিতীয় স্থান অর্জন করছে। আপনারা জানেন বিভিন্ন পাটকলগুলো বন্ধ হয়ে রয়েছে। আমাদের বাইরের যেই অর্থ আসতো আমাদের এই সোনালী আঁশ পাট দিয়ে, ওই অর্থগুলো বন্ধ হয়ে রয়েছে একমাত্র আমাদের পরিচালনা ঘাটতির অভাবের কারণে। আমাদের আপনারা জানেন ঢাকাতে 10 মিনিট বৃষ্টি যদি হয়, ওই ড্রেনের ভিতরে প্লাস্টিকের পলিথিন আটকিয়ে রাস্তা পানি উঠে। তো সরকার করে কি, এটা আবার হাজার কোটি টাকার প্রকল্প কিন্তু হাতে নেয় ওই ড্রেনগুলো পরিষ্কার করতে। তো আমি সকলকে অনুরোধ করব, আমরা যদি পলিথিন না ব্যবহার করতাম ওই হাজার কোটি টাকার প্রকল্প হাতে নেওয়ার দরকার আসে না আমাদের ড্রেনের ময়লাগুলো পরিষ্কার করতে। আর আমাদের পাটটা যখন ছোট হয় তখন আমাদের এটা শাক হিসেবে ব্যবহার করতে পারি, আর যখন বড় হয় তখন এটা আমরা একটা সুতা পাই, সুতা দিয়ে বিভিন্ন পণ্য তৈরি করা যেত, 279টা পণ্য। আর বর্তমানে 210টা অথবা 20টা পণ্য পাওয়া যায়।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম শ্রমিক আব্দুল মান্নান।
আচ্ছা, মানে আপনি পলিথিন বর্জন করে পাটকে মানে সবার সামনে তুলে ধরার চেষ্টা করছেন, এই তো?
জি জি।
কতদিন ধরে আপনার এই অভিযান পরিচালনা করছেন আপনি?
আমি এটা করি 2020 সাল থেকে। আমি ক্যামেরার সামনে আসলাম মূলত কিন্তু 2022 সাল থেকে। আরে ভাই আসুন না আমরা সবাই, আমার একক দ্বারা, আমার একা দ্বারা আমাদের রাষ্ট্রীয় একটি সম্পদ বাঁচানো সম্ভব না। আসুন না আমরা সবাই মিলে একসাথে আমাদের পাট শিল্প আবার আগের মতো সোনালী আঁশেরটা আমরা তুলে ধরতে।
এখন পর্যন্ত বাংলাদেশের কোন কোন জেলায় আপনি ঘুরেছেন?
আমি বরিশাল বিভাগের ভিতরে বরিশাল ঘুরেছি, আমি ভোলা জেলা ঘুরেছি, ময়মনসিংহ গেছি, গাজীপুর গেছি, আর ঢাকাতে তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মানুষ আসে, আমি ঢাকায় বেশিরভাগ থাকি।
আচ্ছা, পাট আর সে সোনালী আঁশ, সোনালী আঁশটা প্রায় এখন ধ্বংসের মুখে। সেই সোনালী আঁশকে আপনি আবার জাগিয়ে তুলতে চান, এটাই তো আপনার মূল উদ্দেশ্য, তাই তো?
হ্যাঁ, এটাই মূল উদ্দেশ্য।
আচ্ছা, আপনি তো আমরা জানি পাট দিয়ে অনেক কিছু তৈরি করা যায়, আপনি এই পাটের পোশাকটা কেন তৈরি করলেন এবং এই পোশাক তৈরি করার পিছনে রহস্যটা কি?
পোশাকটা তৈরি করা সালার চট করা যায় না, সেটা আমিও জানি, আপনারাও জানেন। সালার এই পাট দিয়ে 279টা পণ্য যে তৈরি করা সম্ভব, এটা তো অবিশ্বাস করার মতো কিছু না। সরকার হলো জনগণের, আর জনগণ হলো সরকারের। সরকার যদি আমাদের পাটের উপরে একটু ভালোভাবে নজর দেয়, তো এটিও ওই আমরা আমাদের কাপড়ের মতো কিন্তু পরা যাবে আমি মনে করি।